আচ্ছা, একটা প্রবাদ আছে না, যত দোষ নন্দ ঘোষ, এডারসনের সাথে ঠিক সেইটাই হয়েছে। আজ ম্যানচেস্টার সিটি যখন আল হিলালের সাথে ম্যাচ হেরে যায়, ঠিক তখন থেকে একদল সমর্থকরা এডারসনের উপরে দোষ চাপানোর চেষ্টা করে। কিন্তু আপনারা এই পজিশনটা খেয়াল করেন, এইখানে এডারসন কিন্তু আল হিলালের যে শটটা গোলমুখে ছিল সেটা ঠেকায় দেয়, কিন্তু এইখান থেকে তার প্লেয়ারের গায়ে লেগে এখানে জটলার মুখে বলটা পড়ে, আর সেইখান থেকে লিওনার্দো এমন পজিশনে বল পায় যেখান থেকে সে হেড দেয়, যেটা কিনা এডারসনের একেবারে রেঞ্জের বাইরে ছিল। এটা এডারসন না, বিশ্বের যে কোনো গোলকিপার হইলেই এটা আসলে ঠেকানোর কোনো সম্ভাবনাই ছিল না। এরপরে যদি আমরা দ্বিতীয় গোলটা খেয়াল করি, এখানে দেখেন এডারসন আর ম্যালকম অন বি অন একটা সিচুয়েশন। সো এই পজিশন থেকে একটা গোলকিপার গোল কনসিড করবে এবং তার উপরে দোষ চাপায় দেওয়া হবে, এইটার কোনো লজিক আছে ভাই? আপনার ডিফেন্ডার যদি গোলকিপারকে এরকম পরিস্থিতিতে ফেলে, যে কোনো গোলকিপার গোল কনসিড করবে, এটাই স্বাভাবিক নয় কি? এরপরে যদি ফাইনাল গোলটা আমরা খেয়াল করি, এখানে দেখেন হেডের একটা বল কিন্তু এডারসন গোলমুখ থেকে ফিরাই দিছে এবং পরক্ষণে বলটা লিওনার্দোর কাছে যায়, যে কিনা পজিশনটা খুব ভালোভাবেই আগে থেকে নিয়ে রাখছিল। সো এমন পজিশন থেকে সে আসলে গোল দেয়, যেটা আসলে এডারসনের কিছু করার ছিল না।
সো ব্যাপারটা হচ্ছে, যেই তিনটা গোল আপনাদেরকে দেখাইলাম, শুধুমাত্র এই তিনটা গোল না, ম্যানচেস্টার সিটিতে তৃতীয় নাম্বার গোল কনসিড করছে, সেইটাও কিন্তু হেড থেকে একটা গোল হয়েছে, যেটা কিনা এডারসনের আয়ত্তের বাইরে ছিল। সো একটা প্লেয়ার চারটা গোল কনসিড করছে, সেইটা আপনারা দেখতেছেন, কিন্তু কিভাবে কনসিড করছে, সেইখানে তার কি আদৌ কোনো দোষ ছিল কিনা কিংবা ভুল ছিল কিনা, সেইটা কিন্তু একবারও খেয়াল করতেছেন না, এবং খেয়াল না করেই তাকে নিয়ে ট্রোল করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এবং এর পিছনের একমাত্র কারণ সেটা হচ্ছে এডারসন একজন ব্রাজিলিয়ান প্লেয়ার। কিন্তু আপনারা এইটা ভুলে গেছেন, এই এডারসনের নৈপুণ্যেই কিন্তু ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি ঘরে তুলতে পারছিল। সো আপনারা যারা বিনা কারণে এডারসনের উপরে দোষ চাপানোর চেষ্টা করতেছেন, যতই করেন এটাতে আসলে তেমন কোনো কাজে দিবে না, কারণ এডারসন নিজেকে অনেক আগে থেকেই আসলে প্রমাণ করে আসছে। সো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।